নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমার পরিবারের সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার বাড়ির সকলেই ভালো আছে, সুস্থ আছে। এই যে সন্ধ্যাবেলায় ব্লগটা শুরু করলাম, একটু খাবার বানাবো ভাবছি, একটু আম দিয়ে কেক বানাবো। এই যে তার জন্য দুশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি, আর নিয়েছি পঞ্চাশ গ্রাম চিনি, আর সাথে দুটো এলাচ দানা এই যে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর সাথে নয় দেড়খানা মতো আম কেটে নিয়েছি। সুজি, চিনি, এলাচ দানা ভালো করে মিহি করে পাউডার করে নিয়েছি। আর এটা ওই দানা দানা থাকলেও কোনো অসুবিধে নেই। আর এদিকে যেই প্লেটটাতে আমি আম কেটেছিলাম তার মধ্যেই হাফ কাপ মতো দুধ নিয়ে নিয়েছি। আর এই যে এদিকে না আমটাকেও পেস্ট করে নিয়েছি, আর জার থেকে আমটাকে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে দুধ দিয়ে এই যে জারটা ধুয়ে নিয়েছি, এটাও ঢেলে দিলাম। একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে মেখে নেব। আর সুজি যেহেতু একটু ফুলবে, দুধটা একটু দেবো। আর এটাকে ভালো করে আগে মেখে নিই। মেখে নেওয়ার পর যতটা দুধ লাগে দেখে দুধ দেবো। আর এই যে এলাচ দানা একটা দুটো দেখছি পেস্ট হয়নি, মানে পাউডার হয়নি, সেটাও ওইভাবে একটু গোটা গোটা রয়ে গেছে। আর এই যে দুধটা একটু লাগছিলো তো দুধটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে না সাদা তেল দিলাম, ওই কতটা বলবো পঁচিশ থেকে তিরিশ গ্রাম মতো সাদা তেল দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভালো করে আবার চামচের সাহায্যে ফাটিয়ে নেব। ব্যাটারটা বানিয়ে নিয়ে আমি এটাকে আধা ঘন্টা মতো ঢেকে রেখেছিলাম যাতে সুজিটা ফুলে ওঠে। সুজিটা ফুলে ওঠার পর একটু টাইট লাগছিলো, তো আমি আবারও ওই তিন চামচ মতো দুধ দিয়েছি। দুধ দিয়ে ভালো করে আবার একটু ফাটিয়ে নিলাম, ফাটিয়ে একটু পাতলা মতো করে নিলাম। আর এর মধ্যে না একটু খাবার সোডা দেবো, ওই কতটা বলবো হাফ চামচ কি একটু বেশি খাবার সোডা দিয়ে ভালো করে এটাকে আবারও ফাটাবো। সাথে না কাজু, একটু কাজু কিশ কাজু দেবো, কিশমিশ দেবো না, কিশমিশ দিলে মাম খেতে চায় না। কাজু বাদামটা ভালোবাসে তাই কাজু দিলাম। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বেলে দিয়েছি আর হাই ফ্লেমে রেখেছি। রেখে এইদিকে লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা আমি আলাদা করেই তুলে রাখি, শুধু কেক বানানোর সময় বার করি। এই যে লবণটাকে দিয়ে ভালো করে হাত দিয়ে সেট করে নিচ্ছি। সেট করে নিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডটাকে ভালো করে বসিয়ে নেবো। বসিয়ে নিয়ে এটাকে মিনিট দশেক মতো ভালো করে গরম করে নেবো। এদিকে আমি একটা বার উঁচু থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে একটা কাগজ নিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নিয়ে এদিকে এই যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে ভালো করে এটা সেট করে নেব। আর এটা না যেহেতু রাত্রিবেলা, এই যে হাতের একটা ছায়া আসছে, থালাটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ব্যাটারটা সেট হয়ে যায়। ভেতরে যদি কোনো বাবলস থাকে সেটাও সেট হয়ে যাবে। আর এই যে ভালো করে সেট করে নিচ্ছি। সেট করে নিয়ে এর মধ্যে একটু কাজু কুচনো দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু আমন্ডস চাইলেও দেওয়া যেত, আর টুটি ফুটি চাইলেও দেওয়া যেত। টুটি ফুটিটা দিলাম না, মামা একদম পছন্দ করে না। ও যদি দোকান থেকে কেকও নেয়, ও প্লেন কেক নেয়, টুটি ফুটি থাকলে ও খেতে চায় না একদম, তাই জন্য টুটি ফুটি দিলাম না। আর এদিকে এই যে আমার এটা প্রিহিট করা হয়ে গেছে, মানে একদম দশ মিনিট দশ মিনিট মতো ভালো করে গরম করে নিচ্ছি। নেওয়ার পর এইদিকে গ্যাসের ফ্লেমটাকে মাঝারি রেখে এটাকে ঢেকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো ঢেকে রাখবো এটা মিডিয়াম আছে। এই যে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর আমি না এর আগেও একবার ঢাকনাটা খুলেছিলাম কুড়ি মিনিট হওয়ার মতো। আর এই যে একটা ছুরির সাহায্যে আমি এটাকে দেখে নিলাম যে এর মধ্যে কিছু লাগছে কিনা, হালকা একটু লাগছে, আর ও মিনিট দুই মিনিট দশেক মতো করলেই হয়ে যাবে। আর এই যে কেকটা আমার হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। প্রথমে কেকটা আমি নামিয়ে নিয়েছিলাম, বাবু বলল মা আর একটু কালারফুল করো, তাই জন্যে আবার ঢেকে প্রায় কুড়ি মিনিট মতো ঢেকে এটা করে নিয়েছি। এটাকে নামানোর পর বাবু আর একটু সময় দেয়নি, ও এসব জিনিস খেতে ভালোবাসে তো, আগে বলে আমাকে কেটে দাও, তারপর আমি খেয়ে বলছি কেমন হয়েছে। ভীষণই ভালো হয়েছিল, কিন্তু প্রথমবার আমি একটু ভয়ে ভয়েই বানিয়েছি। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থাকবেন।